আমরা আসছি বারিধারা লেক সাইড রাজউক পার্কে। এখান থেকে আমরা এই পার্ককে এক্সপ্লোর করার চেষ্টা করব, এর নান্দনিক নানান দিক আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। আশা করি আপনাদের ভালো লাগবে। তো থাকুন আমাদের সঙ্গে, আমরা চেষ্টা করছি আপনাদেরকে এর সবুজ প্রকৃতি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর জন্য। তো থাকুন আমাদের সঙ্গে আর হাঁটুন আমাদের সঙ্গে। আমরা যেভাবে হাঁটবো, যে যে পথে চলবো, আপনারা আমাদের সঙ্গে সঙ্গে হাঁটুন এবং চলুন। Thank you. এই রাজউক পার্কের পাশে, বারিধারা রাজউক পার্কের পাশেই রয়েছে একটি দৃষ্টিনন্দন চমৎকার একটা লেক। যদিও লেকের পানি খুব একটা স্বচ্ছ মনে হচ্ছে না, টলটলে মনে হচ্ছে না, যথেষ্ট ময়লা এবং পানি থেকে কিছুটা গন্ধ আসতেছে। তো এটা কেন হলো সেটা বোধগম্য নয়। তো আশা করব এখানকার কর্তৃপক্ষ বা যারা এই পার্ক দেখাশোনা করেন তারা নিশ্চয়ই এ ব্যাপারে উদ্যোগী হবেন। এই চমৎকার পার্কটির পানিকে স্বচ্ছ এবং টলটলে করার ব্যাপারে তাদের একটা ভূমিকা থাকবে বলে আমরা আশা করি এবং অদূর ভবিষ্যতেও আমরা সেটা দেখতে পাবো বলে আশা করি। তবে মনে হচ্ছে এখানে প্রচুর মাছ চাষ করা হয়, সে কারণেই এই পানি এত ঘোলা কিনা বা কি ব্যাপার বলা যাচ্ছে না। যেটাই হোক না কেন, যে এখানকার কর্তৃপক্ষ এই পার্কের ব্যাপারে এবং এই পানির ব্যাপারে, পার্কের পানির ব্যাপারে, স্বচ্ছতার ব্যাপারে উদ্যোগী হবেন এবং যেভাবে এই পানিকে পরিষ্কার করা যেতে পারে সে ব্যাপারে তাদের ভূমিকা আমরা আশা করছি। যে ছোট্ট একটা ছাউনি, যারা এখানে শরীরচর্চা করেন, হাঁটাহাঁটি করেন, তাদের বিশ্রামের জন্য এই ছোট ছোট ছাউনি এখানে বা বসার স্থান যেটাই বলি না কেন, জায়গায় জায়গায় রয়েছে। এবং যারা একটু ক্লান্ত বোধ করবেন হাঁটাহাঁটির পরে, শরীরচর্চার পরে, তারা এখানে বসে আরাম করবেন এবং একটু জিরিয়ে নেওয়ার জন্য এই সমস্ত ছোট ছোট ছাউনি অত্যন্ত ভালো একটা ভূমিকা পালন করে চলেছে। দেখতে পাচ্ছেন যে অলরেডি লোকেরা চলে আসছেন হাঁটাহাঁটি করার জন্য। সময় গড়িয়ে আরেকটু বেলা গড়িয়ে আসলেই হয়তো এখানে আরও লোকের সমাগম হবে হাঁটাহাঁটি করার জন্য বা শরীরচর্চা করার জন্য। খুব চমৎকার এই সবুজ প্রকৃতির মাঝ দিয়ে এই যে ওয়াকওয়ে এটা চলে গেছে, এটা এখানকার স্থানীয় যারা এটা দেখভালের জন্য আছেন তাদের কাছে কথা বলে জানতে পারলাম যেটা, এটা প্রায় 1.5 কিলোমিটারের মতো লম্বা এই লেক সংলগ্ন। দৃষ্টিনন্দন যে ব্যাপারটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সেটা নিশ্চয়ই আপনাদেরকে মোহিত করবে। এবং এর চারিপাশে যে সবুজ গাছপালা সেটি এবং প্রচুর পাখি আছে এখানে, গাছে গাছে আমরা দেখতে পাচ্ছি যে পাখিদের একটা কোলাহল শুনতে পাওয়া যাচ্ছে এবং খুব নিরিবিলি এবং নিরাপদও বটে। সেটা হওয়ারও যথেষ্ট কারণ রয়েছে, কারণ এলাকাটা একটা ডিপ্লোম্যাটিক জোন, এখানে নানান রকমের নানান কান্ট্রি দূতাবাস রয়েছে। কাজেই এবং এটি বারিধারা এলাকা, এখানে ধনাঢ্য ব্যক্তিদের বসবাস। স্বভাবতই এটি অত্যন্ত সিকিউরড হবে এবং সুন্দর হবে, আশেপাশে সব কিছুই সেটাই স্বাভাবিক এবং ওনারা যারা এখানে বসবাস করেন তারা সেই সুবিধাগুলি ভোগ করবেন, সেটা নিশ্চিত করেই বলা যায়। তো আমরা আজকে এই সুন্দর পার্কটি আপনাদেরকে এক্সপ্লোর করার চেষ্টা করছি যতটা সম্ভব। আমাদের সঙ্গে থাকুন, আমাদের সঙ্গে হাঁটুন, যেটা আগেই বললাম, যতটা সম্ভব আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব। খুব চমৎকার একটা ফুল দেখতে পাচ্ছি এখানে, হলুদ এবং লালচে কম্বিনেশনের এই ফুলটা অত্যন্ত সুন্দর দেখতে। এটা কি ফুল সেটা এই মুহূর্তে বলা মুশকিল, কিন্তু ফুলটা আকর্ষণ করার মতোই। এরকম এছাড়াও এরকম ছোট ছোট কংক্রিটের বেঞ্চ রয়েছে এখানে, যেখানে বসে লোকজন আরাম করতে পারবেন শরীরচর্চার পাশাপাশি। এই যে দেখতে পাচ্ছেন একজন সিনিয়র সিটিজেন এখানে হাঁটছেন। তো এভাবেই এখানে লোকেরা আসেন এবং শরীরচর্চা করেন এবং একটা প্রশান্তি নিয়ে তারা বাড়িতে চলে যান। এপাশ থেকে লেকের কিছু অংশ দেখানোর চেষ্টা করছি। সবই সুন্দর ছিল। আসলে ওই যে লেকের পানিটা খুব একটা স্বচ্ছ নয় এবং এরকম একটা পশ এলাকাতে এটা মোটেই কাম্য নয়। এটা কি কারণে এটার এই অবস্থা সেটাই ভাবনার উদ্রেক করে। যতদূর চোখ যাচ্ছে দেখতে পাচ্ছেন যে সবুজ আর সবুজ। আমাদের ঢাকা শহরের মতো এরকম একটি জনবহুল সিটিতে এবং ইট পাথরের এই নগরীতে এরকম একটা লেক যে কতটাই প্রশান্তিদায়ক সেটি বলে বোঝানো যাবে না। অত্যন্ত ব্যস্ত জীবন এখানে যাপন করেন এখানকার এই নগরীর লোকেরা। তো সেই সমস্ত ব্যস্ততার মাঝখানে এই এরকম একটা ছোট পার্ক বা এবং এর সৌন্দর্য এবং যে সবুজ প্রকৃতি, এর মাঝখানে আসলেই সেই ক্লান্তি দূর হয়ে যাওয়ার মতো অবস্থা। তো এটি দেখতে পাচ্ছেন যে এই পার্কের একটি অংশ আমরা প্লে গ্রাউন্ড হিসেবে দেখতে পাচ্ছি। এখানে সম্ভবত বাচ্চারা খেলাধুলা করে। আমরা আর একটু আগাই, দেখানোর চেষ্টা করি আপনাদের। বিষয়টা সেরকমই মনে হচ্ছে। প্রচুর কলা গাছ এখানে দেখতে পাচ্ছি অন্যান্য গাছের সঙ্গে। এই যে দেখতে পাচ্ছেন যে বামে যে একটা ছোট পার্কের মতো, ওই যে দেখতে পাচ্ছেন দূরে বাচ্চাদের খেলার সামগ্রী অ্যারেঞ্জমেন্ট দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটা আসলে যেমনটাই ভাবছিলাম তেমনটাই এটা একটি আসলে ছোট্ট একটা খেলার অংশ। এখানে বাচ্চারা খেলে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা সাইনবোর্ড দেখতে পাচ্ছি আমরা, প্লে গ্রাউন্ড। এখানে ব্যাডমিন্টন, ভলিবল এবং ফুটবল এই জাতীয় খেলা হয়ে থাকে এবং সেটা কোন কোন সময় কী বারে হবে সেটার বর্ণনাও এখানে দেখতে পাচ্ছি আমরা। Saturday, Thursday 7 AM to 10 PM এবং ফ্রাইডেতে 7 AM to 12 PM and 2 PM to 10 PM। তো এটাও এখানে বর্ণনা করা হয়েছে যে এখানে কোন বারে এবং কোন সময় খেলা করা যাবে সেটাও এখানে উল্লেখ করা হয়েছে। অত্যন্ত শৃঙ্খলিত এবং খুবই একটা সিস্টেম্যাটিক ওয়েতে এই এখানকার কর্তৃপক্ষ এই পার্কটিকে পরিচালনা করেন বলে আশা করছি। এখান থেকে লেকের বেশ খানিকটা অংশ খুব লম্বা করে দেখা যাচ্ছে এবং তার আশেপাশে যে আবাসস্থলগুলো গড়ে উঠেছে সেগুলো আমরা খুব ভালো করে দেখতে পাচ্ছি। এখানে শুধু রেসিডেন্সিয়াল এরিয়া নয়, এখানে বেশ কিছু অফিস আদালত রয়েছে, বেসরকারি সংস্থা এবং বিশেষ করে বেসরকারি সংস্থার বেশ কিছু অফিস এখানে রয়েছে। এই পার্কের পাশেই আমরা দেখতে পাচ্ছি এবং এখান থেকে পার্কটা মোটামুটি দেখা যাচ্ছে, ভালোই দেখা যাচ্ছে। তবে একটু নিরাশ বলতে হবে যে এর পানিটা ঠিক স্বচ্ছ নয়, পরিষ্কার নয়, নীলাভ একটা পানি এবং এটার সংস্কারের অভাবেই বোধহয় এই অবস্থা। তো যেটা আগে বললাম যে এই পার্কের যারা কর্তৃপক্ষ রয়েছেন তারা অবশ্যই এটা দৃষ্টিতে দিবেন এবং এর পানিকে স্বচ্ছ এবং পরিষ্কার করার জন্য তারা অবশ্যই একটা ব্যবস্থা গ্রহণ করবেন বলে আশা করছি। যেন সবুজের মেলা বসেছে, যেদিকে তাকাচ্ছি ওইদিকে সবুজ, চোখ জুড়িয়ে যাওয়ার মতো সবুজ। একটা কথা আছে যে চোখের প্রশান্তির জন্য সবুজের দিকে তাকিয়ে থাকতে বলা হয়েছে, যে বেশ অনেকক্ষণ ধরেই সবুজের দিকে তাকিয়ে থাকলে চোখের আরাম হয় বা চোখের উপকার হয়, দৃষ্টিশক্তির আরাম হয় এবং দৃষ্টিশক্তি বৃদ্ধি করার ক্ষেত্রেও নাকি সবুজের দিকে তাকিয়ে থাকলে উপকারে আসে। তো সেরকম একটা সবুজ চারিপাশে আমরা দেখতে পাচ্ছি। বিকেল প্রায় গড়িয়ে আসলো, কিছুক্ষণের মধ্যেই এই পার্কে এখানকার যারা স্থানীয় অধিবাসী আছেন ওনারা নিশ্চয়ই এখানে আসবেন, হাঁটাহাঁটি করবেন। অলরেডি আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু লোক, সিনিয়র সিটিজেন, তারা হাঁটাহাঁটি করছেন। এই যে দেখতে পাচ্ছেন যে কিছু কিছু লোক এখানে খেলবেন, খেলার জন্য ব্যবস্থা নিচ্ছেন। তারা হয়তো কিছুক্ষণ পরেই ওনারা খেলাধুলা শুরু করবেন এখানে। থাকুন আমাদের সঙ্গে, চেষ্টা করছি আরো কিছু দেখানোর জন্য।
এ হচ্ছে বারিধারা রাজউক পার্ক এর সামনের অংশ দেখতে পাচ্ছেন। তো এখানে আজকে আমরা এসেছিলাম এবং ঘোরাঘুরি করেছি অনেকটাই সময় নিয়ে। এর দৃষ্টিনন্দন দিক আমাদের চমৎকৃত করেছে। তো নিশ্চয়ই পরেও আমরা একসময় সময় সুযোগ করে এখানে আসবো। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে অন্য কোনো জায়গায়, অন্য কোনোখানে।
বন্ধুরা, আজকে এ পর্যন্তই আমাদের আজকের ভ্রমণ। আমরা বন্ধুরা মিলে আজকে একটা লম্বা সফর করলাম বিভিন্ন জায়গায়। তো আশা করি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে। আর যদি ভালো লেগে থাকে এটিকে লাইক শেয়ার করে অন্যদেরকে দেখার ব্যবস্থা করে দিবেন। আর আমাদের সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে অন্য কোথাও অন্য কোনোখানে। সেই পর্যন্ত সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।